আস্তা খাসি মনে করেন রান্না করবেন, সম্পূর্ণ মেটাল বডির একটা আলনা, কতটা শক্তিশালী আমি দেখাই। এটা হচ্ছে আপনার ভিআইপি র্যাক। প্রত্যেকটা মানুষের বাসা বাড়িতে একটা করে মই দরকার। এসকিউ ব্র্যান্ডের, এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা ড্রাই হ্যাঙ্গার। চাইনিজ ড্রয়ার কেউ নিতে চান, ডেলিভারি তো ফ্রি এবং কোনো অ্যাডভান্স করতে হয় না। এটা হচ্ছে স্মার্ট ক্যাবিনেট। যারা স্মার্ট ক্যাবিনেট কিনতে যাচ্ছেন তারা পেয়ে যাবেন Shopars 24 স্মার্ট ক্যাবিনেট, এবং ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে চলে যায়। দেখেন এই ধরনের ক্যাবিনেট, আজকে অনেকগুলো ক্যাবিনেট দেখাবো, আপনারা এক এক করে দেখতে থাকেন। এই ধরনের ক্যাবিনেট তো দেখাবোই, সাথে হচ্ছে আপনার আর টিটলি দেখাবো। এই ধরনের হচ্ছে টিটলি আছে, তারপর হচ্ছে আলু পেঁয়াজ রাখার ড্রাম আছে। এই ধরনের অ্যাভেলেবেল ক্যাবিনেট, ডিশ র্যাক থেকে শুরু করে এভরিথিং সবকিছু আপনারা একটু ভিডিওটা দেখেন। যেমন হচ্ছে এই টিটলি, ভাই বাংলাদেশের ইতিহাসে মাত্র 3500 টাকায় টিটলি, এটা মাত্র Shopars 24 দিচ্ছে, দাম মাত্র 3500 টাকা। আমাদের প্রোডাক্ট কিনতে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন, দাম কত? 3500 টাকা। তো এরপর যদি আমি এটার তিন থাকটা দেখাই, তিন থাকটার দাম পড়বে মাত্র 4500 টাকা, ডেলিভারি তো ফ্রি থাকছেই। তো এটাই চলে গেল 4500 টাকা। তারপরে যদি আপনার বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে এই যে চুম্বক আছে, চুম্বক দিয়ে চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন। তারপর যদি হচ্ছে এই ধরনের হচ্ছে তিন থাক নিতে চান বক্স পাইপের, এই যে দেখেন এটা কতটা শক্তিশালী আমি দেখাই ভাই। প্রতিটা হচ্ছে রাবারের চাকা দেওয়া আছে, দুইটা লক দুইটা আনলক। তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার 6000 টাকা, ডেলিভারিটা তো ফ্রি থাকছে। তো এটা চলে গেল। তারপর হচ্ছে আপনার যদি কেউ হচ্ছে যে এই ধরনের টিটলি নিতে চান এক হ্যান্ডেলের, এবং এক হ্যান্ডেলের যদি কেউ টিটলি নিতে চান এটার দাম পড়বে মাত্র 6500 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। তারপর যদি কেউ আলু পেঁয়াজ নিতে চান, আমি এখান থেকে দেখাই আলু পেঁয়াজ। যদি কেউ তিন থাক নিতে চান ভাই, 10 কেজি করে আলু পেঁয়াজ রাখতে পারবেন, প্রত্যেকটাই হচ্ছে চাকা আছে। তো যদি কালো কালার যাদের পছন্দ তারা কালো কালার নিতে পারবেন, যাদের এসএস পছন্দ তারা এসএস নিতে পারবেন। যেমন তিন থাক মাত্র 3000 টাকা। তারপর আছে চার থাক, যদি কেউ চার থাক নিতে চান দাম পড়বে মাত্র 3500 টাকা। তারপর যদি পাঁচ থাক কেউ নিতে চান দাম পড়বে মাত্র 4000 টাকা, ডেলিভারি তো ফ্রি। তারপর হচ্ছে যদি কেউ হচ্ছে যে এসএস এর নিতে চান চার থাক, এটা হচ্ছে এসএস এর চার থাক। তো এসএস এর চার থাক যারা নিতে চান আলু পেঁয়াজের ড্রাম, এটার দাম পড়বে আপনার 4500 টাকা। তিন থাকের দাম পড়বে 4000 টাকা, আর পাঁচ থাকের দাম পড়বে 5000 টাকা, এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এরপর যদি এই ধরনের হচ্ছে আপনার dish rack, cover dish rack নিতে চান, এই যে cover dish rack, cover dish rack যারা নিতে চান 20টা প্লেট রাখা যাবে, 20টা প্লেট রাখা যাবে। তো এটার দাম পড়বে 10,000 টাকা। তারপর হচ্ছে এই ধরনের সিং ডিশ র্যাক যদি কেউ নিতে চান এটার দাম পড়বে 4500 টাকা। তারপর হচ্ছে এই ধরনের হচ্ছে আপনার ডিশ র্যাক যদি কেউ নিতে চান, এই যে এই ডিশ র্যাক গুলো নিতে চান, এগুলোর দামও 4500 টাকা। ডেলিভারি তো প্রত্যেকটা প্রোডাক্টের ডেলিভারি ফ্রি আছে। তো হচ্ছে যে এই হচ্ছে প্রোডাক্টগুলো। তো এরপরে আমরা ক্যাবিনেটে চলে আসি। এখানে অনেক ক্যাবিনেট আছে, অ্যাভেলেবেল ক্যাবিনেট আছে। এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টের দাম পড়বে মাত্র 4000 টাকা, ডেলিভারিটা তো সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপর যদি চাইনিজ ড্রয়ার কেউ নিতে চান, এই যে চাইনিজ ড্রয়ার, চাইনিজ ড্রয়ার কেউ নিতে চান দাম পড়বে 10,000 টাকা, ডেলিভারিটা ফ্রি। আমি এক এক করে সব দেখাই দিচ্ছি, আপনারা যখন প্রোডাক্ট কিনবেন অবশ্যই একটা ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা ডিটেলস দেখে তারপরে প্রোডাক্টটা কিনবেন।
এটার দাম পড়বে 10,000 টাকা, এটা চাইনিজ জোড়া। তারপর এই ধরনের ব্যাচেলার ভাইরা যদি কোনো প্রোডাক্ট দরকার হয়, দেখেন মানুষের বাসা বাড়ি ছোট থাকে, আগে বড় বড় আলনা ছিল, এখন হচ্ছে এই ধরনের আলনা ব্যবহার করতে পারেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডির একটা আলনা এবং হচ্ছে নিচেটা জুতা রাখবেন, উপরেটা জামা কাপড় রাখবেন, এগুলো হচ্ছে আপনার যে হ্যাঙ্গারে ঝুলাই রাখবেন। তো এরকম একটা প্রোডাক্ট যদি কেউ কিনতে চান, এটার দাম পড়বে 4500 টাকা, ডেলিভারি তো ফ্রি অবশ্যই অবশ্যই থাকবে। তারপর হচ্ছে গরিবের বন্ধু একটা প্রোডাক্ট দেখাই, এটা একদম বলতে গেলে গরিবের বন্ধু, কারণ এটা হচ্ছে আপনার ভিআইপি র্যাক, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। সাইজ হচ্ছে 31 ইঞ্চি, হাইট হচ্ছে 53 ইঞ্চি, সাইডে হচ্ছে 15 ইঞ্চি। আপনার হচ্ছে কিচেনটাকে সুন্দর করে গুছাই রাখতে পারবেন, খোলামেলা র্যাক। এই ধরনের যদি কেউ র্যাক নিতে চান, চাকা সহ পড়বে 4800 টাকা, চাকা ছাড়া যদি কেউ নিতে চান দাম পড়বে 4500 টাকা। তারপর বৃষ্টির সিজন যদি কেউ হচ্ছে ড্রাই হ্যাঙ্গার নিতে চান, দেখেন এই ধরনের মজবুত ড্রাই হ্যাঙ্গার যদি কেউ নিতে চান, এই যে ড্রাই হ্যাঙ্গার গুলা, এবং আমি এটার উপর উঠি, এতটা মজবুত ড্রাই হ্যাঙ্গার। তো হচ্ছে যে এসকিউ ব্র্যান্ডের, এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা ড্রাই হ্যাঙ্গার। এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে 4500 টাকা। এটা জাস্ট এভাবে হচ্ছে খুলে রেখে দিবেন, এটার উপরে আপনি জাজিম থেকে শুরু করে সবকিছু দিতে পারবেন। তো এটা চলে গেল, এটার দাম পড়বে 4500 টাকা। আমাদের প্রোডাক্ট কিনতে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন। তারপর এসএস এর মই যারা কিনতে চান, কারণ হচ্ছে মই হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মানুষের বাসা বাড়িতে একটা করে মই দরকার। তো এটা হচ্ছে এসএস এর মই এবং খুবই শক্তিশালী একটা মই, এবং এটার উপরে হচ্ছে আপনার 500 কেজি লোড ক্যাপাসিটি। এটা আপনি উঠবেন, আর একজন লোক লাগবে না ধরার জন্য। তো এই ধরনের হচ্ছে উঠে বসে যে কোনো কাজ, সিলিং এর কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। একটা কিনবেন লাইফ পাবে এবং লাইফ টাইম গ্যারান্টি, এটা কোম্পানির কথা। তো এই ধরনের স্টিলের মই যারা কিনতে চান, 5 স্টেপ, 6 স্টেপ, 7 স্টেপ, 8 স্টেপ, 4500 টাকা, 5500 টাকা, 6200 টাকা, 7000 টাকা। 8 স্টেপটা হচ্ছে 7000 টাকা। এই যে কোনো জায়গায় হচ্ছে ফোল্ড করে রেখে দিলেন, আবার হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলেন। তো এই হচ্ছে একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে যদি কেউ হচ্ছে এই ধরনের প্রোডাক্ট নিতে চান, বিচ মানে সিং র্যাক, কভার সিং, দেখেন এটা হচ্ছে কভার সিং। কভার সিং যারা নিতে চান, এটার দাম মাত্র 5500 টাকা। এই যে ভিতরে চলে যাবে, আবার হচ্ছে বাইরে চলে আসবে। এটা হচ্ছে 33 ইঞ্চি, দাম কত? মাত্র 5500 টাকা। ডেলিভারি তো ফ্রি এবং কোনো অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন। এরপর চলে আসি ক্যাবিনেটে। দেখেন এখান থেকে শুরু করে এগুলো হচ্ছে সব চাইনিজ প্রোডাক্ট। আর একটা কথা বলে দিই, আমাদের ডেলিভারিটা হচ্ছে সুপার ফাস্ট ডেলিভারি। যদি ঢাকা মেট্রোর ভিতর হয় শুধু অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্ট প্যাকেটে থাকবে, ফিটিংটা আপনাদের নিজেদের করে নিতে হবে, আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো।
তো এখান থেকে শুরু করি। যদি এই ধরনের একটা ছোট প্রোডাক্ট কেউ কেনেন, এটা কিন্তু অনেক উপকার। যেমন এটার উপরে চুলা রাখবেন, ওভেন রাখবেন, চুলায় রান্না করলেন, জাস্ট ডোরটা হচ্ছে ভিতরে দিলেন, খাবারটা এখানে রেখে দিলেন, পিছনটা হচ্ছে পুরোটা মেটালের। তো এই ধরনের প্রোডাক্ট যদি কেউ নিতে চান, দাম পড়বে মাত্র 12,000 টাকা। তারপর হচ্ছে 22 ইঞ্চি 4 থাক, এটা হচ্ছে 22 ইঞ্চি 4 থাক। এই ধরনের যদি কেউ ক্যাবিনেট নিতে চান, এটার দাম পড়বে 14,000 টাকা। ডিটেলস আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ বা হিডিতে হোয়াটসঅ্যাপে একটু ফোন দিবেন, আমরা হচ্ছে ডিটেলস বলে দেবো। তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, আলাদা করে কোনো ডিশ র্যাক কিনতে হবে না। এই ধরনের হচ্ছে যে এগুলো হচ্ছে ডিশ র্যাক, এখানে হচ্ছে প্লেট টেলেট রাখবেন, প্রতিটা হচ্ছে ট্রে আছে, এখানে হচ্ছে প্লেট রাখবেন। তো ভিতরে হচ্ছে খাবার রাখবেন, গরম খাবার থেকে শুরু করে সবকিছু খাবার এটার ভিতরে রাখতে পারবেন। তো এটার দাম পড়বে 14,000 টাকা। তারপর যদি রান্নাঘরের রাজা নিতে চান, রানী নিতে চান, এই দুইটা প্রোডাক্ট খুব ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস, শুধু পার্থক্য হচ্ছে এটা হচ্ছে do glass আর এটা হচ্ছে ফাইবার। দেখেন এটার ভিতরে হচ্ছে আমি দেখেন প্রোডাক্ট রাখছি বড় বড়, একদম মনে করেন 10 কেজি খাসির মাংস রান্না করে এটার ভিতরে রেখে দেবে। প্রত্যেকটা সেলফের লোড ক্যাপাসিটি হচ্ছে 50 কেজি। এই দেখেন, এই আস্তা খাসি মনে করেন রান্না করবেন, রান্না করে এটার ভিতরে রেখে দিতে পারবেন। দাম পড়বে মাত্র 14,500 টাকা। ঢাকার ভিতরে হলে একদম ডোর টু ডোর ডেলিভারি, মানে শুধু নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট বাসায় পৌঁছে যাবে, ফিটিং করে টাকা নিয়ে আসবে। ঢাকার বাইরে হলে কিন্তু প্যাকেটে থাকবে, আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো। তারপর যদি বড় ক্যাবিনেট কেউ নিতে চান, এগুলো হচ্ছে বড় ক্যাবিনেট। দেখেন এটার ভিতরে ওভেন রাখতে পারবেন, ওভেনের জন্য পিছনে ছিদ্র করা আছে। এগুলো হচ্ছে মেটাল বডি, সামনেরগুলো হচ্ছে ফাইবার। তো এই ধরনের যদি কেউ নিতে চান, এগুলোর দাম পড়বে 29,000 টাকা। তারপরে যদি এই ক্যাবিনেটগুলো কেউ নিতে চান, এর চাইতে বড় ক্যাবিনেট লাগবে, এর চাইতে বড় ক্যাবিনেট আপনি নিতে পারবেন, এটার দাম পড়বে আপনার 33,500 টাকা। তারপর হচ্ছে এই যে এই মেটাল বডির হচ্ছে যে এই ক্যাবিনেট ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, এই ধরনের ক্যাবিনেট হচ্ছে কিনতে পারবেন, এটার দাম হচ্ছে 20,000 টাকা। আপনার প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্ট এবং চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট। তারপর এই ধরনের হচ্ছে কাঠের হ্যান্ডেল 32 ইঞ্চি, বাজারে কিন্তু 27 ইঞ্চি 28 ইঞ্চি পাওয়া যায়, আমার কাছে পাবেন একদম 32 ইঞ্চি অথেন্টিক প্রোডাক্ট। তো এই ধরনের ক্যাবিনেট যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে 24,000 টাকা, ডেলিভারি তো থাকছে। তারপর এই একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টের কম্পেয়ার করলে হবে না, কারণ এটা হচ্ছে আপনার লোকাল প্রোডাক্ট, এটা হচ্ছে এসকে ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে 36 সাইজ, এটা তিনটা সাইজ আছে, 24, 30, 36। তো তিনটা সাইজের দাম বলে দিচ্ছি 18,000 টাকা, 20,000 টাকা, 22,000 টাকা। তো আমাদের শপটা হচ্ছে ঢাকা Newmarket Biswas Builders এর তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে 22। যারা সরাসরি আসতে চান ব্র্যাক ব্যাংক গলি, বিশ্বাস বিল্ডার্সে এসে ব্র্যাক ব্যাংক গলিতে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন বা হচ্ছে ঢাকার আসতে পারবেন না, তাদের জন্য ঢাকার ভিতরে তো সুপার ফাস্ট ডেলিভারি আছে, শুধু নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট বাসায় পৌঁছে যাবে, চেক করে কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন। আমাদের লোকই হচ্ছে ক্যাবিনেটগুলো ফিটিং করে দেবে। ছোট প্রোডাক্ট তো আর ফিটিং করার কিছু না, বড় প্রোডাক্টগুলো নিলে ফিটিং করে দেবে। আর ঢাকার বাইরে হলে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখবেন, দেখার পরে হচ্ছে যে মনে করেন যে অর্ডারটা করলেন, আমরা হচ্ছে ফিটিং ভিডিও আগে পাঠাই দেবো। যদি মনে করেন যে আমরা ফিটিং করতে পারবো, তাহলে হচ্ছে গিয়ে অর্ডার করবেন, তাহলে আপনার বাসায় চলে যাবে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন। তো thank you সবাইকে।